বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া আমিও আল্লাহ ভালো রাখছে। আজকের যে বিষয় হলো, যাদের গ্যাস বেমার এবং অশ্ব, কেউ কেউ পায়েস, কেউ কেউ গ্যাস বেমার, এই ব্যাপারে কিছু আজকে শর্টকাট কিছু আলোচনা করুন, আপনারা মন দিয়ে শুনবেন। আমার পেজের নাম হলো মানসিক রোগমুক্ত কোরআনের চিকিৎসা, আর ইউটিউবের চ্যানেলের নাম হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। পেজের মাঝে আপনারা ক্লিক করলে পাবেন মানুষের রোগমুক্ত কোরআনের চিকিৎসা। এখানে গাছ গাছরা জিন পরি মক্কেল দেয়া কাজ করা হয়। যদি কেউ শিখতে চান, অনলাইনে শিক্ষা দেওয়া হয়, শিখতে পারবেন, কোনো সমস্যা নাই। যাক, আমি ওই ব্যাপারে আলোচনা করি না, ওই ব্যাপারে আরো ভিডিও আছে, আপনারা দেখবেন, সমস্যা নাই, সার্চ দিলে পাইবেন। আজকের যে বিষয় হলো গ্যাস বেমার, কেউ পায়খানা রাস্তায় রক্ত আসে, কেউ ফোটা ফোটা আপনার বাইম মাছের মুখের মতন বাইরে গেছে, কেউ আবার অপারেশন করাইছে ভালো হচ্ছে না, অপারেশন করালে ওইটা ভালো হয় না। যদি আপনারা আল্লাহরে সাক্ষী রেখে বলছি, যদি আল্লাহরে বিশ্বাস করেন তাহলে আপনারা আমার কাছে চিকিৎসা করতে পারেন। একবারে অল্প পয়সা হাদিয়া, একবারে অল্প। ইচ্ছা করলে আপনারা অনলাইনও নিতে পারবেন, আইসও নিতে পারবেন। হাদিয়া হলো আপনার শুধু এগারোশো পঁচিশ টাকা। আপনার যে কোনো ধরনের অশ্ব বা গ্যাস বা পায়েস যেটাই হোক যে নয় হোক, আপনার এগারোশো পঁচিশ টাকা আপনার খরচ যাব। আর বিস্তারিত আপনার যে সময় নিবেন সম্পূর্ণ আপনার বলে দেওয়া হইব। স্ক্রিনে নম্বর থাকবো, ওই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আর যদি কেউ আপনারা কাজ করাইতে চান, অন্যান্য কাজ, শ্বাসকষ্ট, হার্নিয়া রোগ, কোমরের ব্যথা, চর্মরোগ, অ্যালার্জি এবং স্বামী স্ত্রী মিল নাই, বাপুতে মিল নাই, বিচ্ছেদ, জিনে ধরছে, জিন সারানো হয়, এভরিথিং সবকিছু এখানে হয়। স্ক্রিনে নম্বর থাকবে, ওই নম্বরে যোগাযোগ করবেন, সবকিছু আপনারা জানতে পারবেন। আর আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইবার এবং শেয়ার করে দিবেন। আমি বেশি লম্বা করলাম না, শর্টকাট আমি কিছু কথা কইলাম। যদি ভালো লাগে তাহলে আপনারা চিকিৎসা করবেন। আমি এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।